তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে তো পহেলা বৈশাখ, তো আবারও জানাই সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরের শুভেচ্ছা। আর আমরা তো আজকে কোথাও বের হই নাই, মন মানসিকতাটা ভালো নাই এই জন্য। তো আজকে হচ্ছে ফ্রাইড রাইস রান্না করব। মিম তো এমনিতেও ভাত পছন্দ করে না, তো বলতেছে আম্মু আমার একটু ফ্রাইড রাইস রান্না করে দাও। তো ভাবছি যে মিমের একটু ফ্রাইড রাইস রান্না করি, তো এই জন্য ক্যাপসিকামটা কাটতে নিতেছি। তো আমি ক্যাপসিকামগুলো কাটবো আগে। তো এদিকে আমি সবজিটা কাটতেছি, ওদিকে আলিফ আবার একটা বরবটি নিয়ে পাখিরে খাবার দিতে আসছে। বরবটি আনছি তো পাখি আবার বরবটি পছন্দ করে। তো আলিফ বলতেছে আম্মু একটা বরবটি পাখি পাখিরে দিয়ে আসি। আর এদিকে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করছে, এখন ছোট মাছগুলাই আছে, ভালোই আছে। আর এই যে ছাদে গেছিল আলিফ আবার, ছাদের আবহাওয়াটা খুবই সুন্দর, মেঘলা মেঘলা। আর এদিকে আমি রাইসের রাইসটা বসাই দিছি সেদ্ধ হওয়ার জন্য, হালকা সেদ্ধ করে নেব। আর এদিকে দেখতে দেখতে আমি গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি করে নিছি, এখন বরবটিগুলো কুচি করে নেব।
আমি খেলার টাইমে এই পাপড়গুলো নিয়ে আইছি, কারণ এই পাপড়গুলো আমার লাগবে।
তো বরবটিগুলো কুচি করে নিতেছি। বরবটি দিতাম না যদি মটরশুঁটি থাকতো, তো মটরশুঁটি তো নাই এই জন্য।
এই অবস্থা।
কি রান্না করো?
ফ্রাইড রাইস, তুমি?
আমিও ফ্রাইড রাইস।
আমিও ফ্রাইড রাইস, কিন্তু আমার ক্যাপসিকাম নেওয়া হয় নাই।
এই যে দেখেন মিম রান্না বাটি খেলতেছে,
রান্না বাটি না, রান্না করতেছি
রান্না করতেছে। তো এই জায়গায় আছে মিমের রান্নার পানি,
কলসির ভিতরে। আর এই যে আমার নানু আমাকে এটা দিয়েছে পিঠার।
আর এই জায়গায় গাজর আছে। আর এই জায়গায় কি এটা?
কোনটা? এটা
এই যে এই যে পিঠা বানানোর এটা
এটা আমার নানু দিছে।
নানু দিছে।
আর এটা হচ্ছে কি চুলা, আর এই জায়গায় অনেকগুলাই আছে।
আর এই চামিচ কোথায় পাইছো?
এটা আমি আমার নানু দিছে। আর এটা হচ্ছে গিয়ে তোমার আগের সোনা, যেটা গিয়ে না আমি ময়লা ঝুড়ি বানাইছি।
তোমার নানু কি কি দিছে তোমাকে?
তো এইদিকে তো মিম খেলতেছে, আর আমি এদিকে চুলায় প্যানটা বসাই দিচ্ছি, গাজরগুলো আগে ভাজে নেব।
হ্যাঁ।
আর এদিকে চিকেনটাও ধুয়ে নিচ্ছি, এই চিকেন এগুলো রোস্ট করব।
চিকেনগুলো ধুইয়া বাকিগুলো উঠাই নিছি। আর এই জায়গায় পেঁয়াজ কুচিটাও দিয়ে দিছি। পরে এখন পেঁয়াজ কুচি আর গাজর ভাজা শেষ, বরবটিটা ভেজে নেব। এর ভিতরে ক্যাপসিকামগুলোও দিয়ে দিছি। এক এক করে আমি সব কিছু এরকমভাবে ভেজে নেব। তো দেখেন ভাজা কিছুটা হয়ে গেছে, কিছুটা মানে ব্রাউন কালার এসে গেছে, একটু লবণ দিয়ে দিছি। আর এদিকে আইসক্রিম বানাইছিলাম, তো ভাবছি যে ঠান্ডা পড়ছে, মানে ঠান্ডা পড়ছে কি সরি গরম পড়ছে, একটা আইসক্রিম খাই। তো ট্যাং দিয়ে বানাইছিল কালকে আলিফ, খাইতে ভালোই লাগে, খারাপ লাগে না। এদিকে আমার সবজিগুলো ভাজা শেষ, এবার আমি উঠাই নিতেছি। তো সবজিগুলো উঠাই নিছি সব, এবার ডিমগুলো দিয়ে দিছি। ডিমটা ভাজিয়া তারপর রাইসগুলো দিয়ে দেবো একবারে। তিনটা ডিম দিছি এই জায়গায় আমি, যেহেতু আমি দুই পট চাউল নিছি আর সবজি, তিনটা ডিম দিছি। ডিমের ভিতর লবণ দিয়ে এবার ভালোভাবে লাড়াচাড়া করে ভেজে নেব। তো এই তো ডিমগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি সব সবজি দিয়ে। এবার রাইসগুলো দিয়ে দিছি। এবার রাইসগুলো সুন্দরভাবে মিলিয়ে নেব সবজির সাথে। আর ফ্রাইড রাইসের ভিডিও তো আমরা আগেও দিছি দুই দিন। এবার সয়া সসটা দিয়ে দিতেছি। আর ফিশ সস নাই আজকে, যেহেতু ফিশ সস আর আনাও হয় নাই, যেহেতু মিম খাবে বায়না ধরছে। ভাত ও তো ভাত একদম পছন্দ করে না, মাছ মাংস সবজি ডিম কিছুই খায় না, বলতেছে আম্মু একটু ফ্রাইড রাইস করে দাও, তো এই জন্য ফ্রাইড রাইস করে দিলাম। আর এই যে ফ্রাইড রাইসটা একবারে সম্পূর্ণ হয়ে গেছে, নামাই নেব। তো ফ্রাইড রাইসটা নামাই নিচ্ছি। এই জায়গায় পেঁয়াজটা বেরেস্তা করে নিতেছি রোস্ট করার জন্য। পেঁয়াজ বেরেস্তা করা শেষ, নামাই নিছি। তো এই তো মানে এটা পেঁয়াজ বেরেস্তা করা শেষ, এবার রোস্টটা ভাজা নিতেছি। আর ওই যে স্বাদ বাড়ানোর জন্য ফ্রাইড রাইসের ভিতরে একটু চিনি আর একটু ঘি দিয়ে দিছিলাম, কিন্তু এই ভিডিওটা করা হয় নাই। তো রোস্টগুলো ভাজা শেষ, নামাই নিতেছি। আমি এইভাবে সবগুলো রোস্ট ভেজে নিই। তো রোস্ট ভাজা শেষ, এই জায়গায় আমি আদা রসুন পেঁয়াজ দিয়ে দিছি, এগুলো ভালোভাবে কষাই নিই। আর রোস্টের মশলা, তো মশলা কষানো শেষ, আমার তেলটা উপরে চলে আসছে।
তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে বিয়ে বাড়ির রোস্টের মতো। এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি, এভাবে ভালোভাবে চিকেনগুলো মিশিয়ে নেব মশলার সাথে ভালোভাবে মিশিয়ে। এবার একটু আমি পানি দিয়ে দিতেছি, টক দই দিয়ে দিয়েছিলাম এটার ভিতরে, যা যা মশলা ছিল সবই দেওয়া হয়েছে। কাঁচামরিচ দিয়ে দিছি আস্ত কয়েকটা। তো ওরা আবার মুরগির মাংসটা রান্না পছন্দ করে না, এইভাবে খেতে পছন্দ করে।
তো আমাদের তো রান্না বান্না শেষ, এখন খাবার পরিবেশন করা হবে। তো মিম বলতেছে এই প্লেটগুলো আমরা নতুন আনছি, তো বলতেছে আম্মু আজকে ফ্রাইড রাইসটা এই প্লেটেই খাবো, তো এই প্লেটগুলো নামাই নিতেছি।
তো এই তো রান্না বান্না শেষ করে এসে বললাম রাইসগুলো দিয়ে দিচ্ছি, এবার চিকেনগুলো দেবো।
রাখো দ্রুত।
তো আর আলিফ আর মিম লেগ পিস খায় না, ওদের জন্য আলাদা বুকের মাংস রান্না করা হয়েছে। তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। শুভ নববর্ষ। আর সবাইকে জানাই আল্লাহ হাফেজ।